সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এখন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কিন্তু এমপি মন্ত্রী হওয়া না, নেতা হওয়া না, সবচেয়ে বড় সমস্যা এখন হচ্ছে দেশটাকে বাঁচানো। আমি না, অনেকেই বলছে যে গরম পড়ছে গরম পড়ছে, কিন্তু এর বিপরীতে কি ব্যবস্থা নেওয়া উচিত আপনারা মনে হয় নেন নাই। অনেকেই নেননি, আবার অনেকেই নিয়েছেন। সারা বাংলাদেশে আমি এখন জানাই দিতে চাই, আপনাদের এলাকার প্রতিটি মেম্বার চেয়ারম্যানের কাছে খবর নিয়ে দেখেন যে আমার মাননীয় প্রধানমন্ত্রীর উপহার হিসেবে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে কিছু গাছের চারা এসেছে। তো আমি যেহেতু আমার ব্যক্তিগত কাজের জন্য একটু এলাকার বাইরে ছিলাম, সেই জন্য আমি কিন্তু ইউনিয়ন পরিষদে চারা নিতে যেতে পারিনি। এখন আমি কি করেছি, আমার এলাকার বিভিন্ন নার্সারি থেকে এই চারাগুলো আমি আনছি। এটা মোট মিলে এখানে পাঁচটা চারা আছে, দাম নিয়েছে চল্লিশ টাকা, মানে এক একটা চারার দাম ধরেন আট টাকা মতো পড়েছে। শোনেন, আমরা যদি এই দেশটাকে বাঁচাইতে না পারি, যদি সৌদি আরব অথবা মরুভূমি হয়ে যায়, আমাদের দেশে যত মানুষ জনসংখ্যা, আপনারা একটাকেও কিন্তু বাঁচাইতে পারবেন না। আপনারা অনেকে হয়তো বলবেন যে এসি লাগাবো। আরে আপনি কয়টা ঘরকে এসি লাগাবেন? আপনি তো ধরেন এসি লাগিয়ে কি করবেন, এলাকায় তো ইলেকট্রিসিটিই থাকবে না। আমি বাসায় আজ কী হয়েছে শোনেন, আজকে আমি ট্যাঙ্কিতে গিয়ে দেখলাম যে ট্যাঙ্কিতে কিন্তু পানি নেই। আর রাতের কান্না তো ধরেন আর কেউ দেখে না, সারা রাত তো আমাদের ঘুম নাই। যারা পৌরসভার এলাকার ভিতরে আছেন তাদের তো ধরেন রাতে মনে হয় একবার দুইবার কারেন্ট যায়। আর যারা গ্রামের অঞ্চলে আছেন, আমি তাদের কথা তো বলবো না, তাদের ধরেন পাঁচ ছয়বার কারেন্ট যায়, কমপক্ষে মানে মানে সাত আট ঘন্টা কারেন্ট থাকে না। তার কারেন্ট যদি না থাকে, আমাদের মুখে কিন্তু এই মিল মেলা হাসি আর থাকবে না। আমি আপনাদেরকে বলবো যে সফলতার বৃত্ত বৃত্তটা কিন্তু সবাই মিলেই ভরাট করতে হয়। তাই নিজের স্থানে ফিরে যান, আর অন্তত পক্ষে একটা গাছ হলেও লাগ। শোনেন, এতদিন তো বিভিন্ন দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এখন দুর্নীতিবাজদের সাথে সাথে একটু প্রকৃতির বিরুদ্ধেও যুদ্ধ করেন, কারণ একমাত্র মানুষই পারে প্রকৃতিটাকে নিয়ন্ত্রণ করতে। আর আমরা তো ধরেন বাঙালি, আমরা চাইলে কিন্তু প্রকৃতিটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। আপনারা যদি গাছ লাগান, আমি কথা দিচ্ছি, বাইরের এলাকার মানুষ এসে যদি আমার এলাকা যদি চিনতে নাও পারে, মাটি দেখে কিন্তু চিনতে পারবে এটা চুয়াডাঙ্গার মাটি। পরিশেষে প্রকৃতির বিরুদ্ধে যে যুদ্ধ, এই যুদ্ধে আমন্ত্রণ জানিয়ে চলেন যুদ্ধ করি এবং বাংলাদেশটাকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সোনার বাংলা বাংলা বানাইতে চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।